বিধান চন্দ্র রায়ের পর মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভার মুখ্যমন্ত্রীর বক্তৃতা নিয়ে তৈরি হচ্ছে বই। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন বক্তৃতার সংকলন করা হয়েছে। ইতিমধ্যেই তৈরি হয়েছে খসড়া। মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই তা বই আকারে প্রকাশ হবে। বিধানসভা সূত্রের খবর, ভবিষ্যৎ প্রজন্মের রিসার্চের কাজে লাগবে এই সংকলন। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের রাজনৈতিক পালাবদল হয়েছে তার হাত ধরে। ঐতিহাসিক পট পরিবর্তনের পর বিধানসভায় বক্তব্য রেখেছেন মমতা। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর পর একাধিক অন্যান্য প্রকল্প চালু হয়েছে এই রাজ্যের আমলে। বিধানসভার সেই প্রকল্পের কথা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী এবং সেই সমস্ত বক্তব্যের সংকলন করা হচ্ছে। প্রসঙ্গত, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলায় প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য শুধু বর্তমান প্রজন্ম নয়, ভবিষ্যৎ প্রজন্মকেও উৎসাহিত করবে, গবেষণার ক্ষেত্রে কাজে লাগবে। সমকালীন রাজনৈতিক পরিস্থিতি, জীবনমান এবং রাজনৈতিক ধ্যান ধারণা সম্পর্কে গভীর ধারণা পাওয়া যাবে। উল্লেখ্য, এর আগে একমাত্র মুখ্যমন্ত্রী হিসাবে বিধানচন্দ্র রায়ের বিধানসভার বক্তব্যের সংকলন রয়েছে। তবে সে জুতোয় পা লাগাতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকার আরও জানান, বিধানসভার গ্রন্থাগার কমিটির উদ্যোগে সংকলন তৈরি করা হচ্ছে। বইয়ের খসড়া তৈরি মুখ্যমন্ত্রীকে পাঠানো হবে, তিনি অনুমোদন দিলেই বই ছাপানো হবে। প্রসঙ্গত, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বই প্রকাশ হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের উন্নয়নযজ্ঞের খতিয়ান উঠে আসবে দুই মলাটের মধ্যে লিখিত আকারে। আর যেহেতু বিধানসভার বক্তৃতার সংকলন তৈরি হচ্ছে, তাই তথ্য নিয়ে প্রশ্ন তুলতে পারে বিরোধীরা, কারণ আইনসভায় বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া যায় না। দর্শক, বিধানসভার এই যে নতুন একটা পুস্তক মুখ্যমন্ত্রীকে নিয়ে তৈরি হচ্ছে, সেই প্রসঙ্গে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।